হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my vlog new one. দর্শক, আজ আপনাদের দেখাবো উত্তরবঙ্গের নদী ভাঙ্গার গল্প। আর দেখতে পারবেন এলাকার কত সুন্দর সুন্দর কিছু সিনারি দেখতে পাচ্ছেন। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পাশে দেখতে পাচ্ছেন এক বিশাল বড় টাওয়ার, রবির টাওয়ার। গ্রাম এখন আস্তে আস্তে অনেক উন্নত হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে দেখা যাচ্ছে, এটা এক সময় আপনার নদী ছিল না এখানে, এখানে মানুষের বসত বাড়ি ছিল। এই নদী ভাঙতে ভাঙতে এমন জায়গায় এসে পড়ছে, এখন বহুত দূর এসে পড়ছে। এখানে আপনার মিনিমাম 5 থেকে 6 হাজার পরিবার ছিল।
প্রায়
তারা নদী ভাঙার কারণে একজন এক জায়গায় চলে গেছে।
20-25 হাজার লোক ছিল, 20-25 হাজার লোক ছিল।
এখানে সব বাড়ি ছিল, দেখতে পাচ্ছেন, এখন পুরোটাই নদী হয়ে গেছে।
তো ওই যে এখানে
আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের এক বিশাল নদী গাইবান্ধা জেলায়। আপনারা যে নদী দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যমুনা নদী।
আর আমরা আছি যমুনা নদীর পাড়ে।
আমরা এখন বর্তমান যমুনা নদীর পাড়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক দূর গেছে, গাইবান্ধা সাঘাটা থানায় আমরা দাঁড়িয়ে আছি এখন। আমাদের গাইবান্ধা জেলায় বিগত 15 থেকে 16 বছরে কোনোই কাজ হয়নি, শুধু নদী ভেঙে ভেঙে এমন একটা পর্যায়ে চলে আসছে সেটা বলার বাহিরে একেবারে। আমাদের এখান থেকে উত্তরবঙ্গের বাংলাদেশে যতগুলো সরকার আসছে সবাই হচ্ছে উত্তরবঙ্গেরই ছিল, কেউ না কেউ ছিলই। কিন্তু অথচ উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা শুধু ধুধু মরুভূমি, শুধু নদী ভাঙা। এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক আগের জমিদার বাড়ি,
150 বছর, 150 বছর।
মিনিমাম 150 থেকে 200 বছর আগের।
এটার ভিতরে এখন অনেক।
এই জমিদার বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর, রাতের বেলা কেউ এখানে আশেপাশে আসতে পারে না।